আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে আপনাদের। আজকে এসেছি একটি গরুর ফার্মে, সেটা নীলফামারী শহরের থেকে 5 কিলো দূরে পঞ্চপুকুর ইউনিয়নে শিজু এগ্রো নামে এই অ্যাগ্রো গরুর খামার। তাদের এখানে দেশি বকনা, গাভী, সব ধরনের গরু এখানে ঈদের জন্য রেডি করা আছে। আপনারা যারা এখনও গরু কেনেননি কিংবা চিন্তা করছেন যে গরু কিনবেন ঈদের জন্য, আপনারা এই পঞ্চপুকুরে এসে এই খামারটি ভিজিট করতে পারেন। আপনার সহজ এবং সস্তা, দামে সস্তা, আপনি ওজনেও নিতে পারেন এবং দরদাম করেও নিতে পারেন এই ফার্মে এসে। তো আমরা এসেছি, দেখছি আমরা যে আমাদের এই কতটুকু দাম যারা জানতে চাচ্ছেন যে কেজি হিসাবে তারা 460 টাকা কেজি হিসাবে বিক্রি করে লাইভ ওয়েট, যেটা আমরা আড়িয়া বলি, আড়িয়া গরু। এবং এসে দামাদামিও করতে পারবেন, দামাদামিও করতে পারবেন। দেখেন, আর এখানকার স্বত্বাধিকারী আব্দুর রহমান ব্যস্ত সময় পার করছেন। হ্যাঁ, এখন যেটা লাস্ট কথা বললাম, আব্দুর রহমান যে স্বত্বাধিকারী, তিনি বললেন যে 430 টাকা দরে আড়িয়া গরুটা দেওয়া যাবে। মামা, এগুলা কত টাকা কেজি হবে মামা? মানে এই দেশি গরুগুলা? ও, 330। জি। আর যারা দেশি গাভী গরু যেগুলা বাচ্চা হচ্ছে না, সেই গরুগুলো 330 টাকা কেজি হিসেবে আপনারা নিতে পারবেন এসে। আপনারা যারা এবং ঈদের দিন সকালে এসেও নিয়ে যেতে, মানে আপনাকে পৌঁছাই দিবে, এরকমও ব্যবস্থা আছে আপনাদের। আর ঈদ পরবর্তীতে যদি অন্য কোনো সময়ও আপনাদের গরু লাগে, এটা সবসময় ঈদকে টার্গেট করে এনারা করেনি আর কি, ঈদকে টার্গেট করে করেনি এনারা। দেখা গেছে সবসময় আপনারা গরু পাবেন। নীলফামারীবাসীর জন্য এটা অত্যন্ত সুখবর। যারা আমরা বাজারে, হাটে বাজারে গিয়ে আমরা গরু ক্রয় করার জন্য মানে সময় পাই না, বিরক্ত লাগে, গরম, রোদ, বৃষ্টি, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সিজু এগ্রোকে ধন্যবাদ এরকম একটা সুন্দর খামার দেওয়ার জন্য। তো ধন্যবাদ। আপনারা যারা গরু ক্রয় করতে ইচ্ছুক তারা সিজু এগ্রোতে এসে পঞ্চপুকুরের বাজারে এসেই খোঁজ করলেই হয়ে যাবে। পঞ্চপুকুর বাজার থেকে বাবুরবাজার রোডে এই 100-200 ফিট দূরেই এটার অবস্থান। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।